আর মাত্র ছয় দিন পরে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতিটা মানুষের মনে এখন প্রশ্ন, সত্যি কি নির্বাচন হবে? সত্যি কি তারা ভোট কেন্দ্রে যেতে পারবে? সত্যি কি কোনো গন্ডগোল হবে না? সত্যি কি এ নির্বাচন বৈধ হবে? অনেক প্রশ্ন। পরিস্থিতি নানান ভাবে ঘুরপাক খাচ্ছে। একটা বিষয় দেখুন, বর্তমান সরকার শপথ নিয়েছেন বর্তমান সংবিধান অনুযায়ী এবং তাদের নির্বাচনও হচ্ছে বর্তমান সংবিধান অনুযায়ী। সেই হিসেবে সংসদ সদস্য তারা কাকে ভোট দিবেন সেভাবে জনগণ চিন্তা করছে। তাহলে বর্তমান সংবিধান অনুযায়ী গণভোট, গণপরিষদের ভোট হওয়ার কোনো সুযোগ নাই। এই যে ইয়েস নো ভোট হচ্ছে, এটার কোনো সুযোগ নাই। এটা সরাসরি সংবিধান ভায়োলেশন, এটা একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এখন সেই নির্বাচনও তারা করছে। হ্যাঁ, যদি তারা এটা করতেন, এবারে নির্বাচনটা শুধুমাত্র গণভোট করতেন, করার পরে গণপরিষদ গঠনের পর তারপর নতুন আইন প্রণয়নের মাধ্যমে এরপর যদি জাতীয় সংসদ নির্বাচন দিতেন, তাহলে হয়তো এটা একটা পদ্ধতি ঠিক হতো। এখন চলমান সংবিধানে গণভোট করা বা সংবিধান বন্ধ করা, সংবিধান বাতিল করা, সংবিধান সংশোধন করা বা জাতীয় সংসদের পাশাপাশি গণপরিষদ গঠন করার এর তো কোনো বিধান নেই। এগুলো করছেন এরা। ওই ওই একটা কথা আছে না যে প্রদীপ নিভে যাওয়ার আগে একটু জোরে জ্বলে ওঠে, তা এদের অবস্থা একটু তাই। এরা এখন এদের পতন বুঝে ফেলেছে। এখন যে কোনো ভাবে আরো কয় মাস যদি একটু ক্ষমতায় থাকতে পারে সেই চেষ্টা, এবং সেই চেষ্টার অংশ হিসেবে তারা ওখানে দিয়েছে যে যারা এখন নির্বাচিত হবেন তারা একশো আশি দিন তারা গণপরিষদের সদস্য থাকবেন। তারা কিন্তু সংসদ সদস্য হবেন না, গণপরিষদের সদস্য থাকবেন একশো আশি দিন। তা একশো আশি দিন মানে শুনতে মনে হয় যে ছয় মাস, কিন্তু ওই ছুটির দিনগুলো বাদ দিলে এটা নয় মাস প্রায়। এরপরে আবার আছে, তারপরে আরো তিরিশ দিন, এরপরে তারা ইয়ে জাতীয় সংসদের ইয়ে হবেন। তো তারপর এই সব কিছু মিলায় মাস দশেক এই সরকার অবৈধভাবে এদের উপরে ছড়ি ঘুরাবে এবং ওই ছড়ি ঘুরানোর পাওয়ারটা ঠিক রাখতেই তারা এই নির্বাচনের আয়োজন করছে। এখন এখন তো দেশে কোনো আইন নেই, মব দিয়ে দেশ চলছে। এখন হয়তো অনেকে কথা বলতে চাচ্ছেন না বা পারছেন না, কিন্তু এই পরিবেশ তো চিরদিন থাকবে না। একসময় আইনের শাসন ফিরে আসবে, কোর্ট কাচারিতে আইন প্রতিষ্ঠা করতে হবে, সেখানে কিন্তু এই সবগুলোই চ্যালেঞ্জ হবে, মামলা হবে এবং এই নির্বাচন বাতিল হয়ে যাবে। এই জন্যে এই জন্যে আমাদের নেত্রী জননেত্রী sheikhHasina আহ্বান জানিয়েছেন, আপনারা ভোট দিতে যাবেন না। যেখানে নৌকা নেই সেখানে কিসের ভোট, ভোট দিতে যাবেন না। তা ভোট দিতে না গেলে এই সারা দেশের ভোট কেন্দ্রগুলোর ছবি যখন প্রকাশ হবে, তখন দেখা যাবে যে মানুষই যাচ্ছে না, মানুষ হলো মানে ভিতরে ঢুকছে দশ পনেরো জন, তো তখন ওরা বলতে পারবে না যে পাঁচ হাজার ভোট কালেক্ট হয়েছে। তো এই জন্যে আপনারা ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত থাকেন। গতকাল একটা নিউজ পেলাম যে সরকারি চাকরি করেন এক ভদ্রমহিলা, তার বাসায় ডাকযোগে ব্যালট আসছে। এখন ব্যালটের ওই যে মার্কা, এই যে ধানের শীষ নৌকা, এই যে এই নৌকা বাদে সরি ধানের শীষ দাঁড়িপাল্লা, এই যে মার্কা প্রতীক ব্যালট একটা আসছে এবং হ্যাঁ না ভোটের ব্যালট দুইটা আসছে। এইটা একজন ভদ্রমহিলা, উনি সরকারি চাকরি করেন প্রশাসন সাথে, ওনার বাসায়ও আসছে। আবার আর একটা জেলা থেকে আমি কল পেলাম, তারও তাদের বাসায় একই রকম আসছে। এবং এইরকম কতজনের কাছে আসছে তা আমি জানি না। তার মানে এইরকম পাঠানো হচ্ছে, মানে হ্যাঁ না ভোটের দুটো করে ব্যালট পাঠানো হচ্ছে, মানে ভোটটা দিয়ে বাক্সের ভিতরে পুড়িয়ে দিলেই তো বলা যাবে যে একটা ভোট কালেক্ট হয়েছে, ব্যাপারটা এইরকম। তো এটা নানান ভাবে, মানে ওই যে জিয়া রহমানের ভোটের সময় আমি নিজে বন্ধু বান্ধব নিয়ে আঠারোটা ভোট দিয়েছিলাম, তারপরে যখন কাউন্ট হলো আমাদের ভোট খুঁজে পাওয়া গেল না, সব হ্যাঁ ভোট। তো এবারও এই তাই হচ্ছে, তবে এগুলো টিকবে না বেশি দিন। এ যা করে করুক, এরা আসলে বুঝে ফেলছে যে সংবিধানের ধারা অনুযায়ী জবরদস্তি ক্ষমতা গ্রহণ এবং <clears throat> যে যে ধরনের সরকারের বিধান কনস্টিটিউশনে নাই, যেমন অন্তর্বর্তীকালীন সরকার, এইসব দিয়ে দেশ চালানো, এদের সবারই ফাঁসির দড়ি ঝুলছে গলার সামনে। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হলে এদের অবস্থা কি হবে তাই দেশবাসী দেখতে পারবে। তবে চলে যাওয়ার আগে এরা শেষ কিছু মব করে যাবে, শেষ কিছু অন্যায় করে যাবে এবং সেইগুলো আমাদের একটু দেখতে হবে এবং এ থেকে জাতি একসময় মুক্ত হবে। তবে কি জানেন, এই আইনের শাসন খুব দরকার। আইনের শাসন বলতে আমি বলছি বারবার একটা কথাই বলি, বিচার বিভাগ স্বাধীন, দুর্নীতি দমন কমিশন স্বাধীন, পিএসসি পাবলিক সার্ভিস কমিশন স্বাধীন, পুলিশ বিভাগ স্বাধীন এবং নির্বাচন কমিশন স্বাধীন। এগুলো যদি স্বাধীন না হয় তাই যখন তখন যে কোনো সরকার যে কোনো কিছু এইভাবে করতে পারে এবং এক সরকার চলে গেলে অন্য সরকারের লোকজন ওই দলীয় পরিচয়ে চাকরিতে ঢুকে পুরা প্রশাসন দখল করে নেয়, তারা যা খুশি তাই করে। তো এইটা এটা বন্ধ হওয়া উচিত, কিন্তু এইটা এখনো বন্ধের কোনো উদ্যোগ দেখছি না। আমরা ভেবেছিলাম যে যেহেতু এই বিদেশি নাগরিক এতজন এই গেছেন, এরা একটা এরা একটা পরিবর্তন ঘটাবে বাংলাদেশে। তাই এরা যা করলো তাতে প্রবাসী হিসেবে আমরা আসলে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে যে ব্যক্তি স্বার্থের জন্যে এত বছর বিদেশে থাকার পরও যেসব লোকজন ব্যক্তি স্বার্থকে ভুলতে পারলো না, তাদের জন্য আমরা আসলে লজ্জিত। এরকম এইরকম আমরা চাইনি। আমরা প্রবাসীরা ভালো থাকি যদি দেশটা ভালো থাকে। তো দেশের যে অবস্থা, দেশ তো চলছে না, দেশ অচল হয়ে গেছে, দেশের অর্থনীতি শেষ, আইনের শাসন শেষ, এবং জেলখানার জায়গা নেই আওয়ামীলীগ এবং বা এদের সমর্থিত লোকজনদের জন্য ভরে ফেলছে সব ভুয়া মামলায়। এবং এবং আপনারা তো দেখলেন যে ইয়ে বাগেরহাটের সাদ্দাম, তার তার ছেলে এবং ওয়াইফ মারা গেল, তাদেরকে ইয়ে তাদের দেখার জন্যে ইয়ে করা হলো না, প্যারোল দেওয়া হলো না। তারপর আরো একটা ঘটনা, ইয়ে বাবা মারা গেলেন, ছেলেকে ছেলেকে প্যারোলে মুক্তি দেওয়া হলো না, পরে বাবার লাশ ট্রাকে করে আনা হলো ইয়েতে, জেল গেটে। তো ডিসি সাহেব বলছেন উপরের পারমিশন নাই। তা মানবা মানবাধিকার, মানবিকতা কোথায় চলে গেছে যে এই পর্যায়েও তারা উপরের পারমিশন চায়? কেন sheikhHasina যখন ক্ষমতায় ছিল, স্বাভাবিক মৃত্যু হয়েছে বা যে কোনো মৃত্যু হয়েছে, পেরোলে সমানে বিএনপি নেতারা গেছেন না বা অন্যান্য দলের নেতারা গেছেন না যে পুলিশ প্রহরায় ইয়ে জানাজা পড়ে আসেননি। তো এগুলো হলো ধর্মীয় কাজ, জানাজায় অংশ নেওয়া, এগুলো এই সরকার করতে দিচ্ছে না। তাই এই সরকার এগুলো করতে দিচ্ছে না কেন? এদের মনে অনেক ভয় যে আওয়ামী লীগকে কোন রকম একটু সুযোগ দিলে এদের মেরে ফেলবে। তো এই এই ভয় নিয়ে আপনি কয়দিন বাঁচবেন? এর ভিতরে দেখলাম যে আপনার ওই ইয়া ওই যে প্রেস ক্লাবের সামনে আমাদের এক সমর্থক ভদ্রমহিলা, উনি ওনার দুইটা শিশু কন্যা নিয়ে দাঁড়িয়েছিলেন এবং ব্যানার বানানোর পয়সা নেই, কলম দিয়ে নিজের ওড়নায় লিখেছিলেন ইয়ে অবৈধ নির্বাচন মানি না মানব না, প্রশাসনের নির্বাচন মানি না মানব না। তা ওনাকে বিএনপির এক লোক মানে অকথ্য ভাষায় গালিগালাজ করে জয় বাংলার মারে ইত্যাদি ইত্যাদি ডট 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 এসব বলে অপমান অপদস্থ করে তারপরে পুলিশে দিল। পরবর্তীতে তার নাম্বারটা ভাইরাল হলো, তার এবং তার স্ত্রীর নাম্বারটা ভাইরাল হলো। এরপরে সারা দেশের এবং প্রবাসের মুজিব সৈনিকদের ফোনে ওই ভদ্রমহিলা বলছে আমি আর ঘর করবো না, বাপের বাড়ি চলে গেল। আর ওই ওই ভদ্রলোক এসে লাইভে এসে ক্ষমা চাচ্ছে যে এটা আমার বলা ভুল হয়েছে, কিন্তু আমি রাজনৈতিক কারণে বলেছি। তো কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ যা এবং তার বলার ভাষা যা এবং তার ভিতরে কোনো নমনীয়তা দেখলাম না। মানে এটা একটা বলতে হয় বলে একটু আপাতত থামানো হচ্ছে, কিন্তু ওই যে এত ফোন যাচ্ছে বলে ডিস্টার্ব ফিল করছে, কিন্তু তার ভিতরে সেই অনুভূতি আসেনি। Sorry means sorry. আপনি যখন দুঃখিত হবেন, আপনার কথাবার্তা, আপনার আচরণে, আপনার বডি ল্যাঙ্গুয়েজে, আপনার মুখের অবয়বে সেটাকে সরি বোঝাতে হবে। আপনার ভিতরে তা পাওয়া যায়নি। অতএব মুজিব সৈনিকরা আপনার ফোন করা কিন্তু বন্ধ করবে না, নিশ্চিত থাকেন, এটা চলতে থাকবে। আপনি যা করছেন আপনার ঝামেলা আপনি নিজেই টেনে আনছেন। আর এদিক নির্বাচন যদি হয়ে যায়, এই নির্বাচনের একটা বড় দায়ভার বিএনপির ঘাড়ে যাবে, কারণ এখানে অনেক অন্যায় হচ্ছে নির্বাচনের নামে। বিএনপির মতো দলের কাছ থেকে আমরা এটা আশা করিনি। প্রিয় দেশবাসী, এদেশ আমার আপনার সবার। আসুন সবাই মিলে একটি ভালো ফর্মুলা তৈরি করে দেশটাকে।